শেখ হাসিনা পালিয়েছে, শেখ হাসিনা পালিয়েছে, শেখ হাসিনা পালিয়েছে। আসলে কি শেখ হাসিনা পালিয়েছে? আচ্ছা, পালানো বলতে আমরা কি বুঝি? যদি কেউ পালায় তাহলে তাকে আমরা খুঁজে পাই না, জানি না সে কোথায় আছে, কেমন আছে, কি করছে, কেউ জানি না। এটা হচ্ছে পালানো। কিন্তু শেখ হাসিনা কি করছে, কোথায় আছে, সবই তো আমরা জানি। তাহলে আমরা কিভাবে বলি যে সে পালিয়েছে? আসলে কি শেখ হাসিনা পালিয়েছে? আমরা এটা বলি, এটা কি সঠিক? বা আওয়ামী লীগ এত বড় একটা সংগঠন, ত্যাগী নেতার ত্যাগী নেতা বা নেতা কর্মীর সংখ্যা যদি বলেন তো বাংলাদেশের প্রায় দুই কোটি বলতে পারেন আপনি, যে দুই কোটি কর্মী তাদের আছে আওয়ামী লীগ নামের যে অঙ্গ সংগঠন, এই আওয়ামী লীগ নামের অঙ্গ সংগঠনগুলোর প্রায় দুই কোটি কর্মী তাদের আছে, নেতা কর্মী। এই দুই কোটি নেতা কর্মীর কেউ একজন কি দাঁড়িয়ে বলছে যে আমাদের নেত্রী, আমাদের সংগঠনের প্রধান, তিনি আমাদের রেখে পালিয়ে চলে গেছে, আমরা আজ হতে আর আওয়ামী লীগ নামের সংগঠনটি করব না? কেউ বলছে? কেউ বলেনি। তার মানে কি? আপনি কি মনে করেন যে বাংলাদেশে আওয়ামী লীগের সাথে সম্পৃক্ত আওয়ামী লীগের নেতাকর্মী যে দুই কোটি মানুষ রয়েছে তারা সবাই বাংলাদেশ থেকে উধাও হয়ে গেছে, পালিয়ে গেছে? না, তারা বাংলাদেশ থেকে উধাও হয়ে যায়নি, তারা পালিয়েও যায়নি, আছে, আপনার আশেপাশেই আছে। হ্যাঁ, তাদের এখন সময় খারাপ যাচ্ছে। আপনি বলতে পারেন যে বাংলাদেশ আওয়ামী লীগের সময় খারাপ যাচ্ছে, কিন্তু তারা পালায় নাই। শেখ হাসিনা একটা কথা বলে যে শেখের বেটি পালায় না। আসলেই আওয়ামী লীগ পালায় যায়নি, হয়তো আত্মগোপনে আছে কেউ কেউ, তবে বেশিরভাগ লোক আওয়ামী লীগ সমর্থন, আওয়ামী লীগ সমর্থিত গোষ্ঠী আপনার আশেপাশেই আছে। এরা কোনো সুযোগ খুঁজছে আবার ক্ষমতায় আসার জন্য, আন্দোলন করে বা সংগ্রাম করে বা যেভাবেই করে আসার জন্য তারা সুযোগ খুঁজছে। এখন এই যে তারা সুযোগ খুঁজতেছে, এই সুযোগটা কিন্তু আপনারা করে দিচ্ছেন তাদের। কেমন করে করে দিচ্ছেন? বাংলাদেশে জীবিত দলগুলো যারা আছেন এখন, তারা নিজেরা নিজেদের মধ্যে বিভেদ, দ্বন্দ্ব, হানাহানি, মারামারি সৃষ্টি করে তাদেরকে একটা সুযোগ করে দিচ্ছেন আত্মপ্রকাশ ঘটার জন্য। যদিও আপনারা মুখে বলেন যে আগামী বিশ বছরে আওয়ামী লীগের ভবিষ্যৎ নাই, কেউ কেউ বলেন পনেরো বছরে, কেউ কেউ বলেন দশ বছরে আওয়ামী লীগ বাংলাদেশে অস্তিত্বহীন হয়ে পড়েছে।
আপনি একটু গভীরভাবে চিন্তা করেন তো, আপনি যেই কথাটা বলছেন আওয়ামী লীগ বাংলাদেশে অস্তিত্বহীন হয়ে পড়েছে, এই কথাটা কি ঠিক? বাংলাদেশে এই চুয়ান্ন বছরে, গত চুয়ান্ন বছরে অনেক সরকার এসেছে, অনেক সরকার গিয়েছে। বাংলাদেশ আওয়ামী লীগের আমলে যেই কাজগুলো হয়েছে, আপনি কি এই কাজগুলো মুছে দিতে পারবেন? পারবেন না। পদ্মা সেতুর উপর দিয়ে যখন যাবেন মনে হবে যে এটা আওয়ামী লীগ আমলে হয়েছে। আমি মানি পদ্মা সেতু যেই কয় টাকায় বানাইছে, এই কয় টাকা তারা দুর্নীতি করছে, তারা খাইছে, তারা উড়াইছে, তারা বিদেশে পাচার করছে। তাদের বাবার টাকা দিয়ে পদ্মা সেতু বানানো হয় নাই। অবশ্যই আমাদের টাকা, জনগণের টাকা দিয়ে, আপনার আমার টাকা দিয়ে পদ্মা সেতু বানানো হয়েছে, আমি সব মানি। কিন্তু হয়েছে কারণ? আপনি যদি রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের দিকে যান, এখনো সেটা চালু হয়নি, যখন হবে তখন আপনি কি চিন্তা করবেন যে এই বিদ্যুৎ কেন্দ্রটা কার আমলে হয়েছে? হয়েছে আমাদের টাকা দিয়ে। মানি তেরো তেরো বিলিয়ন টাকার থেকে পাঁচ বিলিয়ন শেখ হাসিনা খেয়ে ফেলছে, দুর্নীতি করছে, হামলা করছে, যাই কিছু করুক করছে, কিন্তু করছে কি? তার বাবার টাকাটা কিন্তু করে নাই, আপনার আমার টাকাটাই করছে, কিন্তু কার আমলে করছে? আপনি যখন ঢাকায় মেট্রো রেলে উঠবেন তখন কিন্তু মনে পড়বে যে এটা শেখ হাসিনার আমলে হয়েছে। আমি মানি মেট্রো রেল বানাইতে যা লাগছে তার চেয়ে বেশি টাকা তারা দুর্নীতি করে বিদেশে পাচার করছে, তারা খাইছে, জুলুম অন্যায় অত্যাচার বাংলাদেশে করছে, এটা আমি পক্ষে, আমিও এটা বলি যে তারা এটা করছে। কিন্তু এই জিনিসগুলো কি আপনি মুছে দিতে পারবেন? বলতে পারবেন যে না, এগুলো আওয়ামী লীগ করে নাই? তাহলে বাংলাদেশকে আওয়ামী লীগ যা দিয়েছে, আওয়ামী লীগ মানে আওয়ামী লীগের আমলে যা হয়েছে, আপনি চাইলে মুছে দিতে পারবেন। আর যদি না মুছে দিতে পারেন তাহলে আওয়ামী লীগকে আপনি শেষ করে দিতে পারবেন না, বিনিশ করে দিতে পারবেন না। হ্যাঁ, এমন হতে পারে পাঁচ বছর, দশ বছর, পনেরো বছর, বিশ বছর বাংলাদেশে আওয়ামী লীগের অস্তিত্ব থাকবে না, কিন্তু তারপরে আসবে, মানে অস্তিত্ব থাকবে, মানে তারা ক্ষমতায় আসতে পারবে না, কিন্তু একটা সময় পরে তারা আসবে। আর ওই আশাটা পাঁচ দশ বছর বিশ বছর না হয়ে আরো কাছে আসতে পারে যদি আপনারা তাদেরকে সুযোগ করে দেন। কি সুযোগ করে দেন? আপনারা আপনাদের মধ্যে হানাহানি, মারামারি, জমি দখল নিয়ে, চাঁদাবাজি নিয়ে, টেন্ডারবাজি নিয়ে, অথবা ক্ষমতা নিয়ে আপনারা আপনাদের মধ্যে বিভেদ সৃষ্টি করেন, তাহলে তারা কিন্তু খুব তাড়াতাড়ি চলে আসবে। আপনারা সংঘবদ্ধ আন্দোলন করার ফলে কিন্তু আওয়ামী লীগ সরকারের বিদায় হয়েছে, কি বলেন, ঠিক না? সংঘবদ্ধ হয়ে আন্দোলন করার ফলে আওয়ামী লীগ সরকার, স্বৈরাচার সরকার বিদায় হয়েছে। এখন আপনারা যদি সেই সংঘবদ্ধ না থাকতে পারেন দেশ সংস্কারের প্রশ্নে, দেশ চালানোর প্রশ্নে, তাহলে নিশ্চিত থাকেন আপনারা যেই চিন্তা করতেছেন সেই চিন্তাটা হবে না। আওয়ামী লীগ এর আগেই আসবে।
আর সেটা ঘোষণা দিয়েছে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। সে টুস করে যে কোনো সময় ঢুকে যেতে পারে, সে বাংলাদেশের কাছাকাছি আছে। আমিও বিশ্বাস করি যে যদি আপনারা আপনাদের মধ্যে এই সংগ্রামের যে চেতনাটা ছিল সেই চেতনাটা লালন না করেন, তাহলে আপনাদের কপালে শনি আছে, আর সেটা ঘটাবে কিন্তু শেখের বেটি। অতএব সাবধান হন, নিজেদের মধ্যে বিভেদ সৃষ্টি করবেন না। আশা করি আমার কথাটা বুঝছেন, বুঝতে পারছেন। সবাইকে ধন্যবাদ আমার কথা শোনার জন্য। পাশে থাকুন, সাবস্ক্রাইব করে আপনাদের পাশে আছি। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি।